নমস্কার। আজকে একটা একটু অন্য রকমের গল্প বলি, যে আমরা কিভাবে একরকম ভাবতে শুরু করি বা একরকমভাবে আমাদের জীবনের চলাটা শুরু করি, কিন্তু চলতে চলতে এবং ভাবতে ভাবতে আমরা যে কোথায় পৌঁছে যাই, যে আমাদের প্রথমে চলার যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটাই হয়তো অনেক সময় হারিয়ে যায়। শুধু এদিক ওদিক পথের মধ্যেই আমরা ঘুরে মরি, লক্ষ্যটাকে হারিয়ে ফেলি নিজের অজান্তেই। সেই নিয়েই একটা গল্প বলবো। এক সাধু বাবা ছিলেন, তিনি গভীর তপস্যা করতেন। জঙ্গলের মধ্যে কোনো রকমের ছোট্ট একটা কুটির করে তিনি থাকতেন। রোজ সকালবেলা নদীতে তিনি স্নান করতেন। স্নান করে তিনি তার একটা দুটো মাত্র কৌপিন ছিল, একটা কৌপিন তিনি পরতেন আর একটা চান করে শুকাতে দিতেন। পরের দিন আবার সেটাই পরতেন। সেই কৌপিন পরে তিনি কমণ্ডলু নিয়ে চলে যেতেন গ্রামে। কাছেই গ্রাম ছিল, সেই গ্রামে ভিক্ষা করতে যেতেন। রোজ ভিক্ষা করে যা চাল ডাল আলু যা পেতেন, ঘরে ফিরে এসে নিজের হাতে রান্না করে সেইগুলো তিনি খেতেন। এইভাবে তার দিন চলছিল। একদিন তিনি এইভাবেই সকালবেলায় স্নান করে গ্রামে ভিক্ষা করতে গেছেন। ফিরে এসে দেখছেন যে তার কৌপিনটা যেটা তিনি মিলে রেখে গেছিলেন সেটা ইঁদুরে কেটে দিয়েছে। তিনি তো মহা বিপদে পড়লেন। তার দুটি মাত্র কৌপিন, কেননা তিনি এতই তপস্যায় মগ্ন থাকতেন যে তার এই ভোগবিলাস বা কাপড় চোপড় কোনো দিকেই তার সেরকম নজর ছিল না, বেশি কিছু ছিলও না তার। তখন পরের দিন তিনি কী করলেন, আবার ওই গ্রামে গিয়ে সেখানে গিয়ে বললেন যে তার এরকম কৌপিনটা কেটে দিয়েছে ইঁদুরে, তাই তাকে কিছু কাপড় দিয়ে সাহায্য করতে। তো গ্রামের অনেকেই রাজি হলো এবং তাকে একটা ভালো কাপড় দেওয়া হলো, যেটা থেকে তিনি কৌপিন বানিয়ে নিতে পারেন। ভালো কথা, তিনি কৌপিন বানিয়ে নিয়েছেন। পরের দিন যখন তিনি আবার ওইটা মিলে দিয়ে ভিক্ষা করতে গেছেন, এসে দেখছেন যে আবার ইঁদুরে তার কৌপিন কেটে দিয়েছে। তিনি তখন আবার পরের দিন গিয়ে গ্রামে কাপড় চাইলেন, গ্রামের লোকেরা তাকে কাপড় দিল। এইভাবে বেশ কয়েকদিন চলছে এবং রোজই তিনি ফিরে এসে দেখছেন যে ইঁদুর তার কৌপিনটা কেটে দিচ্ছে। তখন তিনি ভাবলেন এর তো কিছু একটা ব্যবস্থা করা দরকার, এরকম করে তো চলতে পারে না। আর রোজ রোজ লোকের কাছে চাইতেও তো সত্যিই খারাপ লাগে, তাই না? রোজ কাপড় চেয়ে নিয়ে আসে, তার সঙ্গে আলু চাল ডাল সেগুলো লোক দেয়, তাকে খুবই ভালোবাসে গ্রামের লোকেরা, কিন্তু রোজ রোজ চাওয়াটা ঠিক ভালো দেখায় না। তাই তিনি গ্রামে গিয়ে বললেন, আচ্ছা এই ইঁদুরের ব্যবস্থা করার জন্য কী যে করা যায়। তখন গ্রামের লোকেরা বলল, আপনি এক কাজ করুন না, একটা বিড়াল বাচ্চা নিয়ে যান, একটা বিড়াল যদি আপনি পোষেন তাহলে কিন্তু ইঁদুর আর আসবে না। তখন সাধু বাবা ভাবলো, না ভালো কথাই বলেছে, একটা ছোট্ট বাচ্চা নিয়ে যাওয়াই যেতে পারে। তিনি তখন একটা বিড়াল বাচ্চা নিয়ে এলেন। পরের দিন যথারীতি তিনি কৌপিন আবার রোদে দিয়ে চলে গেছেন ভিক্ষা করতে। এসে দেখলেন যে তার কৌপিনটা ঠিকঠাক রয়েছে, ইঁদুরে কাটেনি। তিনি একটু খুশি হলেন যে থাক, তাহলে বিড়ালটাকে নিয়ে এসে আমার বেশ লাভই হয়েছে, ভালোই হয়েছে। এইদিকে বিড়ালটাও সাধুর সঙ্গে বেশ মিলে গেল, মিশে গেল। সে তার পায়ে পায়ে ঘুরে বেড়ায়, মিউ মিউ করে তার পাশে থাকে, হ্যাঁ, একসঙ্গে খায়, শোয়। তো সাধু তাকে একটু বেশ ভালোই বেসে ফেললো। কিন্তু তিনি দেখলেন যে শুধু ভালোবাসলে তো হবে না, আর রোজ রোজ বিড়ালটা তার মতন ওই ভাত ডাল আর আলু সেদ্ধ খাবে, সেটাও একটা কেমন দেখায়, তাই না? দয়ালু তিনি। তিনি তখন ভাবলেন এই বিড়ালটার জন্য তো একটু দুধের ব্যবস্থা করতে হবে, যখন ইঁদুরের থেকে আমার কৌপিনকে বাঁচিয়েই রাখছে, দুধের ব্যবস্থা করাটা উচিত আমার। যাই ভাবলেন, তাই পরের দিন থেকে তিনি একটি ছোট আর একটা পাত্রও নিয়ে গেলেন গ্রামে। যখন ভিক্ষা করতে গেলেন তখন তিনি গ্রামের লোকের কাছ থেকে একটু দুধ ভিক্ষা করে আনলেন, কেননা বিড়ালটাকে খাওয়াতে হবে। গ্রামের লোক তাকে একটু করে দুধও দিত। এসে সেই বিড়ালটাকে খাওয়ালো। রোজ সেই নিয়ে এসে নিজের ভাত ডালের সঙ্গে সেই দুধটাও সে কিন্তু একটু করে বিড়ালটাকে দিত। এদিকে বিড়ালটা দিন যাচ্ছে তত আদুরে হয়ে উঠছে, হ্যাঁ, সাধুর পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, সাধুর সঙ্গে সঙ্গেই থাকছে, আর ইঁদুরের কোনো সমস্যা নেই। তখন সাধু ভাবলো, এরকম রোজ রোজ করে চেয়ে নিয়ে আসাও কেমন লাগে না, নিজের জন্য আলু চাল ডাল রোজ চেয়ে নিয়ে আসছি, এরপরে আবার ওই বিড়ালটার জন্যও দুধ চেয়ে নিয়ে আসছি, এটা একটা কেমন দেখায় রোজ রোজ। তাই তিনি পরের দিন গ্রামের লোককে গিয়ে সে কথা জানালেন। গ্রামের লোকরা শুনে অনেকজন মিলে একত্রিত হয়ে বলল, ঠিকই বলেছেন, তা আপনি একটা কাজ করুন, আমরা একটা সকলে মিলে একটা গরু দিচ্ছি আপনাকে, আপনি এই গরুটা নিয়ে যান, তাহলে আপনারা দুধের কোনো সমস্যাই হবে না, আপনাকে রোজ রোজ কারো কাছে চাইতেও হবে না, আর লজ্জিত হতে হবে না। পরের দিন তারা একটা বেশ ভালো দেখে একটা গাই গরু আর তার সঙ্গে একটা ছোট বাছুর একসঙ্গে সেই সাধুকে দিয়ে দিল। সাধু খুশি মনে সেই গরু নিয়ে সেই জঙ্গলে ফিরে এলেন। ফিরে এসে সেই গরুকে রাখলেন, দেখলেন গরুটা কিন্তু ভীষণ ভালো, গরুটা 5 সের করে দুধ দিচ্ছে। এবার সাধু ভাবলো, 5 সের দুধ সে করবে কি, নিজেই বা কত খাবে আর ওই বিড়ালটাকেই বা কত খাওয়াবে। তাই সে ভাবলো যে এই দুধটা তিনি গ্রামে গিয়ে বিক্রি করে দেবেন বাজারে, তাহলে কি হবে, সেখান থেকে একটু পয়সাও আসবে এই রকমভাবে। এবং তার এখন কাজ অনেক বেড়ে গেল, কেননা গরুটার জন্য একটা ছোট গোয়াল ঘরও করতে হয়। বিড়াল না হয় তার সঙ্গেই থেকে যায়, গরুকে তো আর তার সঙ্গে রাখা সম্ভব নয়, তার সঙ্গে একটা বাছুরও রয়েছে। সে তখন কাছাকাছি বাঁশ লতা পাতা দিয়ে কেটে নিয়ে এসে সেগুলো দিয়ে একটা সুন্দর করে ছোট্ট গোয়াল ঘর করে দিল। সেখানে গরু বাছুর রয়েছে। সাধু একটা কাজ বেড়েছে, সকাল সকাল উঠে তাকে গরুর দুধ দোয়াতে হয়, বেলায় যখন সে ভিক্ষা করে ফেরে তারপরে গরুকে নিয়ে চড়াতে যেতে হয়, তার গোয়াল পরিষ্কার করতে হয়, গরুর দুধ ঠিক মতন করে রাখতে হয়। তারপরে তার আরও কাজ হলো যে যাতে কোনো রাত্রিবেলা কোনো বিপদ না হয়, গরু ডাকলেই তাকে বেরিয়ে বেরিয়ে ঘুম থেকে উঠে এসে দেখতে হয়, কেননা জঙ্গলের মধ্যে অন্যান্য পশুদের ভয় আছে, না জানি গরুটার কী হলো। গরু আর বাছুর যখনই ডাকে তখনই সাধু উঠে এসে ভালো করে তাদেরকে দেখে, তাই তার ভালো করে ঘুমও হয় না। আর সকালবেলা উঠে তার ওই তপস্যা ধ্যান এগুলো বন্ধ হয়ে গেছে, তাকে গরুর দুধ দুইতে হয়। এই করতে করতে তার যে দুধের মহিমা আস্তে আস্তে ছড়িয়ে পড়লো। সে খুব ভালো দুধ দেয়, কোনো রকম সেখানে ভেজাল নেই, জল মেশানো নেই। তাই অনেক গ্রাম থেকে অনেকেই আসলো তার কাছে দুধ নিতে। কিন্তু তাদের বক্তব্য ছিল যে তারা সকাল সকাল দুধ নেবে এবং খাঁটি দুধ নেবে। তাই জন্য এখন সাধুকে খুব সকালে উঠতে হয়, আর উঠে প্রথমেই গোয়াল পরিষ্কার করে গরুর দুধ দুয়ে নিতে হয় এবং সকলকে দুধ দেয় সে। তো এখন তার আর অত সময় হয় না ভগবানের নাম জপ করার। এরপরে একদিন সে ভিক্ষা করে ফিরে এসে দেখলো যে বাছুরটা গোয়াল ঘরে নেই, আর গাই গরু ভীষণ চিৎকার করছে তার বাছুরকে পাচ্ছে না বলে। তখন সাধু ভাবলো, এটা আবার কি বিপদ হলো, গেল কোথায় বাছুরটা? সে বাড়ির এদিক ওদিক খুঁজতে লাগলো, কোথাও পাচ্ছে না। তখন সে খুঁজতে খুঁজতে আরও জঙ্গলের দিকে এগোতে লাগলো। তারপরে অনেকটা সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে। তারপরে দেখলো নদীর ধারে সেই বাছুর বসে বসে জাবর কাটছে। ভাবলো যে এ তো মহা সমস্যা, আমি তো এত পারছি না, বয়স হয়েছে আমার, আমি এত ছোটাছুটি করে এই গরুর পিছনে পিছনে আমার পক্ষে সম্ভব নয়। আর এখন তো দুধ বিক্রি করে বেশ অনেকটাই পয়সা ইনকাম হচ্ছে, তাই আমি এখন চাইলে একটা চাকর রাখতেই পারি। তাই সে তখন একটা চাকর রাখলো। চাকরের নাম রাম। চাকরটা ভীষণ ভালো, সে গরুর সব দেখাশোনা করে, ঘাস কেটে নিয়ে আসে, চড়াতে যায়, গোয়াল পরিষ্কার করে, দুধ দুইয়ে দেয়, দুধ গ্রামে গিয়ে বিক্রি করে আসে, সব কাজ সে করে। তার সঙ্গে সঙ্গে জল, নদী থেকে জল এনে দেওয়া সাধুর জন্য, সাধুর ঘরটা পরিষ্কার করে দেওয়া, সাধুর কাপড় চোপড় কেচে দেওয়া, এমনকি সাধুর রান্নায় কিছু কিছু সাহায্য করা, সব কিছু সেই রাম ভালো মনে করে। তো সেই রামকেও সে আস্তে আস্তে ভালোবেসে ফেললো। তখন একদিন রাম বলল যে দেখো সাধু বাবা, এই পাশে তো অনেক জায়গা রয়েছে, তো আমি কিছু কিছু ফুল গাছ, সবজি গাছ চাষ করি না, এত জায়গা পড়ে রয়েছে এবং উর্বর জমি, আমি চাষ করি। তো তখন সাধু বলল, করো, কি আর করবে, করো। তখন সাধুর জন্য অনেক ফুল গাছ লাগালো রাম, অনেক ফুল হচ্ছে, এদিকে লাউ গাছ, কুমড়ো গাছ, টুকটাক সবজি গাছ সব লাগিয়ে দিয়েছে। এদিকে সাধুর সুবিধা হলো, অনেক রকম সবজি পাচ্ছে, পুজোর জন্য ফুল পাওয়া যাচ্ছে, আর লাউ কুমড়োয় পুরো গাছ একদম ভরে গেছে। তখন রাম বলল, এত লাউ কুমড়ো কি হবে? তাই সে তো সাধুর কাছেই খায়, সাধুর সঙ্গেই খায়, আর অনেক লাউ কুমড়ো, তাই এগুলোকে আমরা বাজারে বিক্রি করে আসতে পারি। রাম তাই করলো, বাজারে গিয়ে বিক্রি করে পয়সা নিয়ে এসে সে সাধু বাবাকে দিয়ে দিত।
তাই করতে করতে একদিন রাম বলল, দেখো আমাদের তো এখন পয়সা ভালোই আসছে, আমরা এত সবজি বিক্রি করছি, তো দুধ বিক্রি হচ্ছে, তো আমরা একটু গরু বাড়াতেই পারি, তাহলে দুধের আমাদের চাহিদা আছে, যেহেতু আমরা কোনো ভেজাল দিই না। সাধু তখন বলল, ঠিক আছে, তুমি যদি করতে পারো, সবাইকে ম্যানেজ করতে পারো, তাহলে করো। রাম তাই করলো, আরও গরু নিয়ে এলো গ্রাম থেকে এবং গোয়াল ঘরটাকে আরও সুন্দর করে বেশ বড় করে ফেললো। জঙ্গল থেকে সব কিছু কাঠ বাঁশ নিয়ে এসে বড় করে ফেলেছে, অনেকগুলো গরু। এখন রামের অনেক কাজ। রাম বলল তখন যে, সাধু বাবা, এখন তো আমাদের ইনকাম অনেক বেড়ে গেছে, অনেক দুধ হচ্ছে, অনেক বিক্রি হচ্ছে, সবজি চাষ হচ্ছে, এই যে পাশে অনেক জমি আছে, আচ্ছা এই জমিগুলোতে তো আমরা ধান, গম, সর্ষে এইসব চাষ করতে পারি, এগুলো তো পড়েই আছে বেকার। আর গ্রামে আপনার যেরকম সুনাম আছে, আপনি যদি মহাজন বা জমিদারদেরকে বলেন যে এই জমিগুলো আপনি চাষ করবেন, তারা একেবারেই না বলবে না। সাধু বলল, তা ঠিক বলেছ, কেউ না বলবে না আমাকে, আর এগুলো তো পড়েই আছে, ঠিক আছে আমি বলবো, তুমি করতে পারলে করো। রাম বলল, ঠিক আছে, আমারও চেনা পরিচিত কয়েকজন আছে, আমি তাদেরকে নিয়ে আসি, আমার একার পক্ষে তো আর এত কিছু করা সম্ভব নয়। তো সাধু বলল, ঠিক আছে নিয়ে এসো, তাহলে এখন তোমরা থাকবে কোথায়? এই ঘরে তো আর এত লোকের থাকা সম্ভব নয়। তখন সাধু ভাবলো, ঠিক আছে, এখন তো আমাদের ইনকাম ভালোই হচ্ছে, পয়সা কড়ি ভালোই আছে, আমি বরঞ্চ একটা পাকা বাড়ি তৈরি করি, তাহলে সুবিধা হবে। রাম বলল, হ্যাঁ সাধু বাবা, আপনি এক কাজ করুন, আগে আপনার ঘরটা পাকা করুন ভালো করে, এই বারবার ধরে বাঁশের ঘর ভেঙে পড়ে, কখন কি বৃষ্টির জল ঢোকে, একটা পাকা ঘর করুন তো, আমি বরঞ্চ ইটের অর্ডার দিয়ে আসবো, ইটের অর্ডার দিয়ে এসে তারপরে মিস্ত্রি টিস্ত্রি সব আমিই ঠিক করব, আপনার কোনো চিন্তা নেই। ব্যাস, বড় বাড়ি তৈরি হলো, তার মধ্যে সুন্দর ঘর তৈরি হলো সাধুর জন্য, সাধু থাকবে, আর তার পাশে পাশে অনেকগুলো ছোট ছোট কুটুরি তৈরি হলো, যেখানে রামের জন্য একটা ঘর হলো আর অন্যান্য চাকরদের জন্য ঘর তৈরি করা হলো। বেশ বড় বাড়ি হয়ে গেছে। আর জমিদার মশাই, মহাজন মশাই তারা কিন্তু কোনো রকম আপত্তি করেনি, কেন তারা সাধুকে খুব ভালোবাসতো, আর এই জমিগুলো, জঙ্গলের জমিগুলো পড়েই আছে। তো এইভাবে দেখা গেল আস্তে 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 পয়সা অনেক হতে লাগলো। হ্যাঁ, সবাই চাষ করছে, অনেক রকম চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে, এদিকে ধান, গম, সর্ষে, আলু সব চাষ শুরু হয়ে গেছে, আর গরু তো প্রচুর হয়ে গেছে। তো এখন তাদের বাড়ি হয়ে গেছে অনেক বড়, দুতলা তিনতলা বাড়ি, বাড়িতে দারোয়ান বসে গেছে। এখন কিন্তু সাধু সবসময় ব্যস্ত যে কোথা থেকে কত ইনকাম হচ্ছে, কোন চাষে কি হচ্ছে। যদিও রাম সব দেখাশোনা করে, কিন্তু সাধুকে তো সব দেখতে হয়, দিনের শেষে তো রাম তার সমস্ত পয়সা সাধুকেই তুলে দেয়। সাধু সেসব হিসাব রাখতে হয়, ঠিকঠাক মতন সব কিছু সার কিনতে হয়, বীজ কিনতে হয়, সবের ব্যবস্থা করতে হয়। সাধু কিন্তু এখন আর ভগবানের নাম জপ করার এতটুকুও টাইম পায় না। তাকে এখন গ্রামে ভিক্ষা করতেও যেতে হয় না। সে এখন তপস্যা করার টাইম কোথায়? সকালবেলাও সে ব্যস্ত, আবার এদিকে রাত্রিবেলাও ব্যস্ত, টাকা পয়সার হিসাব রাখতে রাখতে। আর চাকর বাকররা সবাই ঠিকঠাক রয়েছে কিনা, গরুগুলো ঠিক আছে কিনা, জমিতে চাষ ঠিক মতন হলো কিনা, হ্যাঁ সেখানে সার দেওয়া হয়েছে কিনা, হ্যাঁ জমিতে ঠিক মতন জল আছে কিনা, সব দেখাশোনা করতে হয়। গরুগুলো কেমন আছে, তাদের বাছুরগুলো কেমন আছে, সব দিক তাকে দেখতে হয়। তো এইভাবে তাদের দিনগুলো কেটে যাচ্ছে। এখন তো বেশ আমোদেই রয়েছে সাধু মশাই, আর তার সঙ্গে রাম, রামের আরও আরও চাকররা সব একসঙ্গে রয়েছে। অনেক দিন পরে এই যে সাধু, তার যে গুরুদেব, তিনি একদিন এই পথ দিয়ে যাচ্ছেন। তখন তিনি মনে করলেন যে আমার শিষ্য তো কাছাকাছি থাকে শুনেছি, তো একবার শিষ্যর সঙ্গে দেখা করে যাই বলে তিনি এই পথ দিয়ে আসছেন। এসে ভাবছেন, না তিনি কি ভুল কোথাও চলে আসলেন? এত বড় বিশাল বাড়ি, সেখানে পাঁচিল দিয়ে ঘেরা, সেখানে দারোয়ান রয়েছে, এ তো মহলা তৈরি হয়ে গেছে, এটা তো তার শিষ্যর বাড়ি হতে পারে না। তার শিষ্য তো সে জানে যতখানি সাধু, এবং সে তপস্যায় মগ্ন থাকে, এবং সে শিষ্য তার, এটা তার বিশ্বাস তার উপরে, সে ভগবানের ভক্ত। তো তখন সে ওই তার যে দারোয়ানটা দেখছিল গেটের সামনে, তাকে জিজ্ঞাসা করলো যে আমি যে ব্যক্তিকে খুঁজছি সে কি এখন এখানে থাকে না, তার নাম এই? তখন দারোয়ান বলল, না না, আপনি যাকে খুঁজছেন এটা তারই বাড়ি, আপনি ঠিক জায়গাতেই এসেছেন, উনি আমাদের মালিক, তো আপনি ভিতরে যান, কি বলবো বলুন, আপনার নাম? তখন বলল যে বলো আমি তার গুরুদেব, আমি তার সঙ্গে দেখা করতে এসেছি। শোনার সঙ্গে সঙ্গে সাধু ছুটে এলো, এসে একদম গুরুদেবকে প্রণাম করলো এবং গুরুদেবকে ভিতরে নিয়ে গেল সসম্মানে। গুরুদেবের খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, হ্যাঁ দুধ দিয়ে অনেক রকম পদ হলো, এলাহি ব্যবস্থা, হ্যাঁ তার বিছানা তৈরি করা হলো সুন্দর করে, তার সুন্দর ঘরের ব্যবস্থা করা হলো, একদম এলাহি ব্যবস্থা করলো সাধু। এরপর রাত্রিবেলা তার গুরুদেব তার সামনে বসলো এবং বসে বলল, আমি জানতাম আমার শিষ্য একজন কঠোর তপস্বী এবং সে ভগবানে বিশ্বাস করে, কিন্তু তুমি এসব কি করেছো? তোমার যে আমি তোমাকে যখন শিষ্যত্ব দিয়েছিলাম তখন কি তোমার এইসব ছিল না এইসব করার কথা ছিল? তোমার তো ভগবানকে খোঁজার কথা, তাকে পাওয়ার কথা, মুক্তির কথা, কি করে তুমি জীবন থেকে মুক্তি পাবে সেই সবের পথে তোমার চলার কথা, আর তুমি এসব কি করে দিয়েছো, কি করে হলো এসব? তখন সাধু সমস্ত কিছু সেই প্রথম থেকে সেই কৌপিনের ইঁদুর কেটে দেওয়া থেকে সমস্ত গল্প এক এক করে বললেন। তখন তার গুরুদেব তার মাথায় হাত দিল এবং তাকে আবার জ্ঞানে ফিরিয়ে নিয়ে এলো। দিয়ে বলল, তুমি এসব ছাড়ো এবং আমার সঙ্গে আবার চলো। তোমার একটা কৌপিনের জন্য তুমি আজ ভগবানকে ছেড়ে দিয়েছো। আস্তে আস্তে তুমি একজন বিজনেসম্যান হয়ে গেছো, তোমার তো এটা হওয়ার কথা ছিল না, তাই তুমি আমার সঙ্গে চলো। সাধু তার ভুল বুঝতে পারল। সে গুরুদেবের পা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। বলল, হ্যাঁ মহারাজ, আমি ভুলে গেছিলাম আমার জীবনের উদ্দেশ্য কী। বলে পরের দিন সকালবেলা সে সব কিছু রামকে বুঝিয়ে দিয়ে সব ত্যাগ করে গুরুদেবের সঙ্গে খালি হাতে কপিন নিয়ে আর কমণ্ডলু নিয়ে বেরিয়ে পড়ল আবার ঈশ্বরের উদ্দেশ্যে। তা আমাদের মানুষদের জীবনও এরকম হয়, আমরা চলতে শুরু করি এক ভেবে, আর না জানে চলতে চলতে আমরা কোথায় কোথায় হারিয়ে যাই, আমাদের লক্ষ্যটাই হারিয়ে ফেলি। তাই এই গল্পটার মাধ্যমে এটাই প্রমাণ হয়। তো সাধু মহারাজদেরও ভুল হয়ে যায় অনেক সময়, ভুলে যাই আমরা নিজেদের জীবনে আমরা কি করতে এসেছিলাম আর কি করছি। নমস্কার।